আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আমরা খুব যে সুষ্ঠুভাবে ফজর নামাজ পড়তে উঠে গেছি। তো আজকে ফজর নামাজ পড়তে যাচ্ছি, এমনি ফজর নামাজ পড়া হয় ইনশাআল্লাহ। তো আজকে আমাদের একটা ট্রিপস ওয়াকিং আছে, ট্রেকিং। তো আমরা ফজর নামাজ পড়ার শেষে মুহূর্তে আমরা কয়েকজন টিম, প্রায় পাঁচ ছজন হবে, নামাজ পড়ে আমরা প্রায় আজকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হাঁটাহাঁটি করব এবং শারীরিক ব্যায়াম করব। বাট আলহামদুলিল্লাহ আমরা ফজর নামাজ শেষ করেছি।
ফজরের নামাজের পরে আবার কবর জিয়ারত। তো আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ফজরের নামাজ শেষে এই মুহূর্তে আমরা আমাদের যে গন্তব্য উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো আমি আছি যে কামাল ভাই, তারপর জকির, তারপর লুৎফু, আমাদের শ্রেষ্ঠ মুরব্বী উনিও আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা প্রথমবার ট্রেকিং করতেছি প্রায় চল্লিশ কিলোমিটার আমাদের নিজ গ্রাম থেকে, বিভিন্ন যে আমাদের গ্রাম অঞ্চল থেকে গিয়ে তো বাইশফাড়ি, তুমব্রু কাস্টম হাইওয়ে তিনটে পর্বত এলাকা দিয়ে আমরা হাঁটবো। তো এটা হচ্ছে আমাদের প্রথম ট্রেকিং। তো আপনারা জানেন আমি বিভিন্ন জায়গাতে আমি ট্যুর করি। তো এখন আজকে নিজ গ্রামে এলাকা
এখানে আমরা হাঁটতে বের হচ্ছি। এখন আমরা সবাই হাঁটবো, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমরা যাতে
এখন আমাদের আরেকজন সামনে দাঁড়িয়ে আছে, সঙ্গীর নাম মামুন।
নাম
এখন আমরা সবাই আস্তে আস্তে যাচ্ছি।
এখন আমরা প্রায় দশ পনেরো মিনিট হবে হাঁটাহাঁটি শুরু আমাদের। তো স্যার জিজ্ঞেস করি কি অবস্থা তোমার এখন?
আলহামদুলিল্লাহ আমি এখনো সুস্থ আছি, এখন অব্দি আরো যেতে দেখি।
দত্ত তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, চেষ্টা করবো আর কি।
কত তোমার আর কিছু বলা আছে না? বলার নেই এখন। আর প্রকৃতি সকালে উঠে কি কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, ফজর নামাজ পড়ে অনেক ভালো লাগতেছে, তো হাঁটাহাঁটি করতেছি। ভালো থাকবেন আবার আপনারাও।
আমরা একটু আমরা আমাদের সফরটা হচ্ছে হ্যাঁ কমপক্ষে পনেরো কিলোমিটার। আমরা আপনার আমাদের এলাকা থেকে, Sikdar Bil এলাকা থেকে আমরা ফিল্ডিক এলাকায় যেমন তুমব্রু, যেমন মায়ানমার সীমান্ত পর্যন্ত আমরা একটু হাঁটাহাঁটি চেষ্টা করব।
সাপোর্ট, সবচেয়ে বড় সাপোর্ট দিচ্ছেন আমাদের বড় ভাই ইসমাইল বোদ্দা। উনি অনেক একজন অমায়িক মানুষ, যাওয়ার জন্য চাচ্ছি, উনিও আমাদের সাথে যাচ্ছে। সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আমরা যেন আমাদের সফরটা সফর এবং সফল হয়, আমরা যেন আরো দূরে আরো দূরে নামাজের পরে যেন আমরা দূরে হাঁটতে পারি। আসলে ফজরের নামাজের পরে জেগে থাকাটা হচ্ছে শরীরের জন্য মূল সুস্থতার একটা কাজ। আমরা ফজরের নামাজের পর অনেকে ঘুমাই থাকি, কিন্তু আমরা না ঘুমাই আমরা হাঁটাহাঁটি করি, এরপর আমরা কর্মস্থলে চলে যাই।
মনির ভাই আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদেরকে এলাকা ছেড়ে এসে এখানে বসবাস করতেছে। আমরা ওনাকে দেখার জন্য এখানে আসছি। কি অবস্থা মনির ভাই?
খুব ভালো।
ভালো। আমাদেরকে দেখে ভালো লাগতেছে? হ্যাঁ, হ্যাপি। এই জায়গাটার নাম কি? হ্যাঁ, Tulatuli. হাঁটতে হাঁটতে এখন চলে আসছি বাইশফাড়ি রুটে। আসার সময় আমাদের কিছু ফটোশুট হচ্ছে এখানে, যেহেতু সুন্দর প্রকৃতি, পাহাড় আর ন্যাচারালের সাথে আমাদের টিমরা পাহাড়ে গিয়ে ছবি তুলতেছে। এই যে কিন্তু সবার মোমেন্ট এই মুহূর্তে খুব খুশি। সো গাইস, আমরা অনেক দেড় ঘন্টা হাঁটাহাঁটি পরে একটা দোকান পেয়েছি সকালে। সো আমরা কিছু হালকা এখানে নাস্তা করব, তেমন কিছু না। এখন আমাদের সবাই এখানে বসে নাস্তা করতেছে। এই যে কালাম, দাদা ভাই, মিতু সবাই আছে।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা এই দোকান থেকে নাস্তা সেরে এখন আবার রওনা গন্তব্যের দেশে রওনা দিব। তো মুহূর্তে দেখতেছি এটা হচ্ছে যে আমার পাশে রয়েছে আমাদের এক এলাকার ছোট বড় ভাই, সে এখানে স্থানীয়, সে ও ফজর নামাজ পড়ে এখানে বসে আছে এই দোকানে। তো আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আব্দুল জব্বার।
আব্দুল আমিন।
আব্দুল জব্বার।
আমার বাড়ি বাড়ি হড়ে?
বাড়ি ওই উত্তর পাশে।
উত্তর পাশে। মানে ফজর নামাজ পড়ার জন্য? আলহামদুলিল্লাহ। তো কি করেন মানে?
কৃষি কাজ করি।
মানে কৃষি কাজ করেন না? এরিয়ার চলাচল কেন এরিয়ার পরিস্থিতি যায় হুন্দি হন বাজার যায়?
আর তোমার দিকে যাইতে পারি, আমতলের দিকে যাইতে পারি, উখিয়া যাইতে পারি।
তো তো আসা যাওয়া হন হস্টন গাড়ি অ্যাভেলেবেল পান না?
না, হন হস্টন। গাড়ি অ্যাভেলেবেল আছে, নিজস্ব গাড়ি আছে।
মাশাআল্লাহ। এখানে দেখলাম
আমরা এখন এসে গেছি, এটা হচ্ছে আপনার তুমব্রু হয়ে বাঁশফাড়ি বাজার, এই যে এটা হচ্ছে বাঁশফাড়ি স্টেশন, এখানে সব কিছু রয়েছে। আর সামনে বিজিবি ক্যাম্প আছে। তো আমাদের কিছু টিম অলরেডি পিছিয়ে রয়ে গেছে, তারা অসুস্থ কারণে আসতে পারতেছে না। ও আর বসে গেছে। এখানে সকালে বাজার যে দেখতে পেলাম সব কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে একটু ভালো দোকান আছে। আর এখানে তো শশা নিচে না না দু একটা নেই, ধরো মামু ধরো। তো গাইস, এই মুহূর্তে অবস্থান আছি আমরা বাঁশফাড়ি আদিবাসী যে গ্রাম ত্রিপুরা, সে বসবাস অবস্থান করতেছি। তো বাজার স্টেশনে পৌঁছাতে প্রায় সময় সময় লাগবে আপনার আরো প্রায় আধা ঘন্টা, প্রায় আরো পাঁচ কিলোমিটার দূরত্ব রয়েছে। তবু আমরা খুব চেষ্টা করতেছি ওখানে যেতে। আর এখানে কিছু লোক দেখা যাচ্ছে, তারা বাসিন্দা এখানকার, যে কথা বলেছি তারা খুবই অবস্থান ভালো, তাদের কোনো সাথে ঝগড়া নেই, বিবাদ নেই। তো let's go. বাজাবনি। হুম, তোমার কেন আছো? তোমার হরদ দে হুজুর। আসসালামু আলাইকুম। সালাম দাও।
ইতিমধ্যে আপনারা যে দেখতেছেন এটা হচ্ছে তুমব্রু সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা কিছুক্ষণ আগের মধ্যে হেঁটে যাবেন, দেখতে পাবেন তুমব্রু বাজার। এখন অনেক পরিবর্তন এসেছে, এটা অনেক ডেভেলপ হয়েছে আগের চেয়ে অনেক। তো ইনশাআল্লাহ আমরা আমরা অবশেষে পৌঁছে গেলাম তুমব্রু বাজারে। তো আপনাদেরকে একটু তুমব্রু বাজারটা দেখে আসি। গুন্দুম ইউনিয়ন পরিষদ যে আপনারা দেখতেছেন, এখান থেকে আমাদের শেষ বিদায়, আমরা চলে যাব। তো
সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুব ট্রেকিং হয়েছে, খুব ভালো জার্নি হয়েছে। এই মুহূর্তে আমরা আছি বিএফি নোহা এক্স নোহাতে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যের নিজ বাড়িতে। তো কেমন লাগছে? আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান।
তো সবাই দোয়া করবেন যাতে আমরা তো দেখা হচ্ছে কোনো এক বাঞ্চারে।